রাতের বেলার ঘুম সংসারের কাজ। এশার নামাজ না পড়েই যদি ঘুমিয়ে যান, এই ঘুম হালাল হবে না হারাম? ফজরের নামাজের সময় পার হয়ে যায় ঘুমের ভিতর দিয়া, এই ঘুম হালাল না হারাম? কোনো সন্দেহ নাই, এই ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে আসবে। জীবনের কত কত রাতের ঘুমে জাহান্নামে নিল? এক রাতের। এক রাত এশার নামাজ না পড়ে ঘুমানিটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। জেনে শুনে এক রাত ফজরের সময় না জাগাটাই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। জীবন ভর যারা এশা না পড়ে ঘুমায় আর ফজরের সময় জাগে না, এমন মুসলমান বাংলাদেশে নাই। ঘুমটা ছিল এদের কি কাজ? সংসারের কাজ। কিন্তু হালাল উপায়ে ঘুমাইল না হারাম উপায়ে ঘুমাইল, এই ঘুমটাকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং তুমি যদি চাও যে তোমার ঘুম যেন তোমাকে জাহান্নামে না নেয়, তাহলে ঘুমাতে হবে আলেমদের কথা মতো, জাগতে হবে আলেমদের কথা মতো। কাজেই সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন? হালাল হওয়ার জন্য। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করতে হবে কেন? শুদ্ধ হওয়ার জন্য। দুই কথা ক্লিয়ারলি বুঝলেন কিনা দেখুন। ধর্মের কাজগুলি আলেমদের কথা মতো করব কেন? শুদ্ধ হওয়ার জন্য। সংসারের কাজগুলি আলেমদের কথা মতো করব কেন? হালাল। ঘুমের উদাহরণ দিলাম। এবার আসেন, স্কুলে পড়া, কলেজে পড়া, ভার্সিটিতে পড়াও ধর্মের কাজ না সংসারের কাজ? সংসারের। ঘুম যেমন একটা সংসারের কাজ, কিন্তু করতেই হবে। ঘুমের মতো সংসারের কাজটা করতেই হবে, না হলে জীবন রক্ষা হবে না। কি বলেন আপনারা? না ঘুমাইয়া কতদিন থাকতে পারবেন? জীবন বাঁচাতে হলে খানা খেতেই হবে, জীবন বাঁচাতে হলে পেশাব পায়খানা করতেই হবে, জীবন বাঁচাতে হলে ঘুমাতেই হবে। ঠিক তেমনি ভাবে সংসার জীবন সফল করতে হলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়তেই হবে। সংসার জীবন সফল করতে হলে স্কুলে পড়তেই হবে, কলেজে পড়তেই হবে, ভার্সিটিতে পড়তেই হবে। কথাটা যদি কারো বুঝে না আসে তাহলে আর একটু খুলাসা করেন। ধরুন সমস্ত মুসলমানেরা যদি মনে করে স্কুল কলেজের পড়া সংসারের কাজ, এটা কোনো ধর্মের কাজ নয়, আমরা কেউ স্কুলে পড়ব না, কলেজে পড়ব না, ভার্সিটিতে পড়ব না।
স্কুলের পড়া ধর্মের কাজ না হওয়ার কারণে, কলেজের পড়া ধর্মের কাজ না হওয়ার কারণে, ভার্সিটির পড়া ধর্মের কাজ না হওয়ার কারণে সব মুসলমান যদি স্কুল কলেজ ভার্সিটির লেখাপড়া ছেড়ে দেয়, মুসলমান সমাজে কোনো ডাক্তার তৈরি হবে? ডাক্তার তৈরি না হলে মুসলমান সমাজে কোনো রোগী থাকে না, এদের চিকিৎসা চলবে না, বিনা চিকিৎসায় মরবে, বিনা চিকিৎসায় মরবে। কাজেই প্রাণ বাঁচাবার জন্য যেমন খেতেই হয়, প্রাণ বাঁচাবার জন্য যেমন ঘুমাতে হয়, প্রাণ বাঁচাবার জন্য যেভাবে পেশাব পায়খানা করতেই হয়, ঠিক তেমনিভাবে সংসার জীবনে বেঁচে থাকার জন্য স্কুল কলেজে পড়তেই হয়। এবার বুঝলেন কিনা? বুঝে থাকে বলুন, স্কুল কলেজের পড়াটা মুসলমানদের জন্য বেদরকারি। কেমন দরকারি? রাতের ঘুম যেমন দরকারি, খানা যেমন দরকারি, পেশাব করা যেমন দরকারি, পায়খানা করা যেমন দরকারি, ঠিক তেমনি ভাবে স্কুলের পড়া তেমন দরকারি, কলেজের পড়া তেমন দরকারি, ভার্সিটির পড়া তেমন দরকারি। আমি কি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম? রাতের ঘুমের যেমন হালাল হারাম আছে নাই? আছে। স্কুল কলেজের পড়ারও হালাল হারাম আছে। স্কুলে আমার পড়তেই হবে, কলেজে আমার পড়তেই হবে, ভার্সিটিতে আমার পড়তেই হবে, জানে বাঁচার জন্য, প্রাণে বাঁচার জন্য। কিন্তু হারাম উপায়ে পড়লে স্কুলের পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, হারাম উপায়ে কলেজে পড়লে কলেজের পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, হারাম উপায়ে ভার্সিটিতে পড়লে ভার্সিটির পড়া তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। কাজে স্কুলে পড়ার মতো দরকারি কাজ, কলেজে পড়ার মতো দরকারি কাজ, ভার্সিটিতে পড়ার মতো দরকারি কাজ করতে গিয়া এই পড়া যেন আমাকে জাহান্নামে নিয়ে না যায়, সেই স্বার্থেই আমাকে স্কুলে পড়তে হবে হালাল উপায়ে, কলেজে পড়তে হবে হালাল উপায়ে, ভার্সিটিতে পড়তে হবে হালাল উপায়ে। এবার বলুন, কোন পড়া হালাল হয় আর কোন পড়া হারাম হয় জানে কে? তাইলে আমার স্কুলে পড়তে হবে কার কথা মতো, কলেজে পড়তে হবে কার কথা মতো, ভার্সিটিতে পড়তে হবে কার কথা মতো? আলেমদের কথা।